একটি ধর্ষিত নারীর আর্তচিৎকারে আসমান পর্যন্ত কাঁপে, অথচ আমাদের হৃদয় কাঁপে না। দর্শক, আমরা মুরাদনগরের যে ধর্ষণকাণ্ডের ঘটনায় যেটা আমরা দেখতে পেয়েছি, সেটাকে নিয়ে বিভিন্ন রাজনৈতিক মহল বা বিভিন্ন স্বার্থান্বেষী মহল বিভিন্ন ধরনের মন্তব্য করেছেন। কেউ বলেছেন ধর্ষক বিএনপির, কেউ বলেছেন আওয়ামী লীগের। ধর্ষক তো ধর্ষক, সেখানে বিএনপি আওয়ামী লীগ কোত্থেকে আসে? ধর্ষকের কোনো দল হয় না, ধর্ষকের কোনো জাতি হয় না, ধর্ষক ধর্ষকই। সেখানে আরও কিছু বিভিন্ন ধরনের মন্তব্য করা হচ্ছে যে এই ধর্ষকের সাথে ওই হিন্দু মহিলার অবৈধ সম্পর্ক ছিল, যে কারণে এই ঘটনাটা ঘটেছে। এখানে ডিবি পুলিশ যে তদন্ত করে জানিয়েছে ওই ধর্ষকের সাথে এই হিন্দু মহিলার পূর্বে কোনো পরকীয়ার প্রেম ছিল না, এরকম কোনো প্রমাণ পাওয়া যায়নি। অথচ বিভিন্ন মিডিয়ায় বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ছড়ানো হচ্ছে যে এই ধর্ষকের সাথে এই হিন্দু মহিলার পরকীয়া প্রেম ছিল। আসলে কি তাই? তাহলে ডিবি পুলিশ যে তদন্ত করেছে সেই তদন্ত কি মিথ্যা? এবং এখানে এই মহিলাও স্বীকার করেছে যে আমার সাথে তার সাথে কোনো পূর্বের কোনো সম্পর্ক ছিল না, সম্পর্ক একটাই ছিল, সেটা হচ্ছে যে আমার মা তার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা নিয়েছে, প্রতি মাসে চার হাজার টাকা করে তাকে লাভ দিতে হবে। সেই পঞ্চাশ হাজার টাকা আনার সুবাদে আমার সাথে ওই ধর্ষকের পরিচয়। এবং এখানে আরেকটি দেখেন মজার ব্যাপার হচ্ছে, সেই ধর্ষকের ছোট ভাই সে ভিডিও করেছে এবং দলবল নিয়ে এই মহিলাকে করেছে, মারধর করেছে। অনেকে লিখেছে যে ধর্ষকের ছোট ভাইয়ের সাথে এই মহিলার পরকীয়া সম্পর্ক ছিল, পরবর্তীতে বড় ভাইয়ের সাথে সম্পর্ক হওয়ায় ছোট ভাই মেনে নিতে পারেনি, তাই ভিডিও করেছে। আসলে কি তাই? তা নয়। এখানে এই ছোট ভাই এই মহিলাকে অনেক আগে থেকেই, পূর্ব থেকেই তাকে ইভটিজিং করতেছিল, তাকে উত্ত্যক্ত করতেছিল, যার ফলে এই মহিলা তার ফ্যামিলিতে নালিশ দেয়। নালিশ দেওয়ার পরিপ্রেক্ষিতে এই ছোট ভাইকে মারধর করা হয় এবং তার মামারা এসেও এই সালিশে অংশ নিয়েছিল। এবং কোনো এক পর্যায়ে এই যে বড় ভাই ধর্ষক এই ছোট ভাইকে চড় থাপ্পড় দিয়েছিল, যার সুবাদে ছোট ভাই এবং বড় ভাইয়ের সাথে একটি দ্বন্দ্ব লেগেছিল। ছোট ভাই বড় ভাইয়ের ভিতরে এই দ্বন্দ্বের কারণে ছোট ভাই ফাঁসিয়ে দিয়েছে বড় ভাইকে।
সেই ফাঁসানোর পরিপ্রেক্ষিতে আজকে আমরা ধর্ষকের বিচার না চেয়ে যে ধর্ষিত হয়েছে তাকে বিভিন্নভাবে ফাঁসানোর চেষ্টা করছি। কিন্তু কেন? আমরা লজ্জিত বাঙালি। এই মহিলাকে যখন প্রশ্ন করা হয়েছিল তখন মহিলা বিভিন্ন মিডিয়াতে বলেছে, আমি এই মামলা করেছি, এই মামলা আমি উঠিয়ে নেব। কেন উঠিয়ে নেবেন? এর প্রশ্নের জবাবে মহিলা বলেছিল যে সবাই ভালো চাই, সবাই শান্তিতে থাক, আমার স্বামী বলেছে উঠিয়ে নিতে, যেটা হারিয়েছো সেটা তো আর ফিরে পাওয়া যাবে না, এজন্য উঠিয়ে নিতে চাই। শেষ মুহূর্তে গিয়ে একটি কথা সে ছোট্ট করে বলেছিল যে আমার দুটো বাচ্চাও তো আছে। কথা থেকে আপনারা কি বুঝতে পেরেছেন? এই যে আমার দুটো বাচ্চাও আছে, সেটা হলো বড় প্রশ্ন। কি কারণে সে এই মামলা তুলে নিতে চেয়েছে? এখন আপনারা বুঝতে পারছেন, ক্লিয়ার হতে পেরেছেন? অপরদিকে ডিবি পুলিশ তারাও তদন্ত করে বলেছে যে এখানে পরকীয়ার কোনো আলামত পাওয়া যায়নি, এটা স্রেফই একটি ধর্ষণ। এই ধর্ষিত হিন্দু মহিলার সাথে পূর্বে কোনোভাবেই পরকীয়ার সম্পর্ক ছিল না এই ধর্ষকের সাথে। একজন নারী, সে সনাতন হোক, সে হিন্দু ধর্মী হোক, সে মুসলিম ধর্মী হোক, সে বৌদ্ধ হোক, সে খ্রিস্টান হোক, সে তো ধর্ষিত হয়েছে। বিবেকে কি একবারও বাঝে না? কেন বাঝে না? আমরা মানুষ জাতি হয়ে আজকে লজ্জিত, আমরা বাঙালি জাতি হয়ে আজকে লজ্জিত। উলঙ্গ বাংলাদেশ, একটি গৃহবধূ, তার ইজ্জতটা আমরা রক্ষা করতে পারিনি। আমরা তাকে বিবস্ত্র দেখেছি, আমরা তার বস্ত্র হরণ করতে দেখেছি। লজ্জিত বাঙালি, যারা মানুষরূপী জানোয়ার, তারা এগুলো দেখতে পায় না। একজন অসহায় নারীর কান্না, আর্তচিৎকার, এগুলা কেন দেখতে পায় না? কেন? আমরা বাঙালিরা কি এতই নষ্ট হয়ে গেছি, এতই নরপশুত্বে রূপান্তরিত হয়েছি যে একজন ধর্ষিত নারীর আত্মচিৎকার আমরা শুনতে পাই না? কেন? আমাদের হৃদয় কাঁপে না? একটি ধর্ষিত নারীর আত্মচিৎকারে আসমান পর্যন্ত কাঁপে, অথচ আমাদের হৃদয় কাঁপে না। কেন? তাকে যেভাবে টেনে হিঁচড়ে অপদস্থ করা হয়েছে, যেভাবে তার কাপড় চোপড় টেনে তাকে করা হয়েছে, সেটা কোনো মানুষ, কোনো সভ্য জাতি এটা করতে পারে না। পারে কি? পারে না। আমি এই বাংলার মানুষের পক্ষ থেকে, বাঙালি জাতির পক্ষ থেকে আমি এই ধর্ষকের বিচার চাই, উপযুক্ত বিচার চাই, এবং সেটা হোক জনসমক্ষে। দর্শক, আজকে এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।